আমি Mohammad Jalil Ahmed, Nipa-Media YouTube channel থেকে সরাসরি লাইভে চলে আসলাম। তো আসলেই আমি কোথায় থাকি, কি করি, অনেকেই বিভিন্ন মাধ্যমে আমাকে প্রশ্ন করে থাকেন। তো আসলে সকলের প্রশ্নের উত্তর আমি রেগুলার দিতে পারি না, দুঃখের বিষয়। তো আপনারা হয়তো ইতিপূর্বে আগে অনেক আগে জেনেছেন। তো আমি বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একজন আদর্শ গর্বিত সৈনিক। তো আমি বাংলাদেশ আনসারে জব করি। তো আসলে দেখেন আমি কোথায় আছি বর্তমানে, কোথায় বসবাস করি। একদম পুরো জঙ্গল, একটা নদী, নদীমাতৃক এলাকা, নদীমাতৃক দেশ, কর্ণফুলী নদী। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি রুটি। তো এই রুটিটাতে আমি কি করব, আপনাদের প্রশ্ন থাকতে পারে। তো আমি সেই বিষয় নিয়ে আমি একটু কথা বলবো। তো আমি একটু হালকা একটু কাজ আছে, সেই কাজটুকু করে নেই। আমি আপনাদেরকে সরাসরি লাইভে যুক্ত করেছি যেহেতু, তো সেহেতু আমি সব কিছু আপনাদেরকে বিস্তারিত বলবো খুলে। আসলে আমি এই যে দেখেন, এই যে রুটিটা কিনে নিয়ে আনলাম। এই রুটিটা কিনে আনার একটি উদ্দেশ্য হচ্ছে যে, এই যে দেখতে পাচ্ছেন আমার পাশে যে নদীটা, কর্ণফুলী নদী। তো এই নদীতে অনেক বড় বড় মাছ। তো আজকে অনেক মানে হচ্ছে মাছে। তো এখন আমরা বড়শি দিয়ে সেই মাছ শিকারি ধরতে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই কারণে কিন্তু আমি এই রুটিটা কিনে আনলাম এইমাত্র। এই রুটিটা আমাদের গাজীপুর ঢাকাতে মাত্র অনলি 5 টাকা, তো এখানে 6 টাকা। তো এখানে দেখেন 6 টাকাতে এই রুটিটা কিনে আনলাম। যদি ভাগ্যে ভালো থাকে, যদি কপাল ভালো থাকে, নসিবে থাকে, তাহলে অবশ্যই মাছ পাবো, না থাকলে তো কিছু করার নাই। আল্লাহ ভরসা, আল্লাহর নাম নিয়ে আজকে বড়শি ফালাবো। তো দেখা যাক কীরকম মাছ আসে, কীরকম মাছ ধরে। তো আমার পাশে যে কর্ণফুলী নদীটা রয়েছে, সেই নদীর আমি ভিউ যদি আপনাদের একটু দেখাই, তাহলে আপনারা দেখে বুঝতে পারবেন ভিউ। মানে দেখেন কি সুন্দর মেঘাচ্ছন্ন।
তা চলেন, এদিকে এলেন কে আবার? এদিকে এলেন কে?
আরে বেটা, হেই কোন যে বেচাইতেছি।
বাইরে?
হ্যাঁ।
তা আমি আবার ঘুরে এলাম তাহলে। রাখো। তা আমি ওই জায়গায় নিয়ে যান এটা।
টাকা পাঠায় দৌড়ের ভিতরে।
দিতেছি। তো ডিজে রাহেন খান আমার লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ডিজে রাহেনকে। তো যারা যারা আমার লাইভে যুক্ত হচ্ছেন সকলকে আমি অভিবাদন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। সকলে আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। আমার লাইভে যুক্ত হয়ে আপনারা সকলেই আমাকে একটু সহযোগিতা করবেন, সহযোগিতায় হাত বাড়িয়ে দিবেন। তো আসলে আজকে যে দেখেন যে নদী এবং সূর্যের যে ভিউটা, সে অসাধারণ, অসাধারণ ভিউ। তো আসলে আমরা যদি আপনাদেরকে একটু জুম করে, ক্যামেরাটা জুম করে দেখাই, তাহলে আপনারা একটু বুঝতে পারবেন। দেখেন, এটা হচ্ছে কর্ণফুলী নদীর ওপার প্রান্তে কিন্তু হচ্ছে আপনার মায়ানমার। তো বাংলাদেশ, মায়ানমার এবং এখানে কিন্তু মানুষের বসবাস। আসলে আমরা চাইলে কিন্তু আমরা মায়ানমারের লোকের সাথে আমরা কিন্তু কথাও বলতে পারি, সব কিছু হতে, কিন্তু যে কোনো ভাগ্যবশত হয়তো আমরা ওইখানে ওপার পাড়ি হতে পারি না, যাইতে পারি না। তো যারা যারা আমার লাইভে যুক্ত আছেন সকলকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আপনারা কী থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে দেখেন আমরা কতটা জঙ্গলের মধ্যে বসবাস করি। এই যে সেই জঙ্গল, ভাইরাল জঙ্গল, যেখানে সাপের আস্তানা। এই সাপকে নিয়ে আমাদের বসবাস, যেটা আমি বারবার আপনাদেরকে বলে থাকি এবং মাঝে মধ্যে ভিডিও ছবি পোস্ট করে থাকি, সাপের ছবি। তো বিশাল বড় বড় আকারের সাপ এখানে বসবাস করে। তো এই সাপকে নিয়ে আমাদের চলাফেরা, বসবাস। তো আমরা এই সাপদেরকে লালন পালন করে নিজ হাতে দেখে শুনে বড় করতেছি। তো আপনারা জানেন ইতিপূর্বে যে আমরা অনেকগুলো সাপ, তো যাই হোক, যেটা হয়তো ভুলবশত কারণে জালে বন্দি হয়ে যায়, সেটা কিন্তু আর ছোটানো সম্ভব হয় না, তো সেটা মারাই যায়। তো আসলে আপনারা দেখলেও অনেকে ভয় পাবেন যে এই পরিমাণ সাপ, এত সাপ কোথায় থেকে আসে। তো আসলে আমরা যদি আপনাদের বলতে যাই, বলতে গেলে কিন্তু অনেক সময় অনেক কিছু, আসলে এত কিছু বলা মোটেও সম্ভব হবে না। তো যাই হোক, দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কত পরিমাণ জঙ্গল, কী পরিমাণ জঙ্গল। এই জঙ্গলের মধ্যেই কিন্তু আমরা সেই সাপের সঙ্গে বসবাস করে থাকি। তো আসলে ভাগ্যের কি নির্মম পরিহাস, আমরা চাকরি করতে এসে দেখেন কোথায় না কোথায় পড়ে থাকি। মেহিকা, হাই হাই, হ্যালো, কেমন আছেন আপনি? ধন্যবাদ দাদা, আমার লাইভে যুক্ত হচ্ছেন, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন সকলেই কিন্তু একটু কমেন্ট করবেন, প্লিজ কমেন্ট করবেন। কমেন্ট করে জানালে কিন্তু অনেক মানে ভালো লাগে। সঞ্জিত দা, এ মোস্তফা ভাই, এ মোস্তফা দাদা কয়?
কোথায়?
ওই কোনায়, ওই উপার ওই মাথায় বড়শি নিয়ে যেতে বলে।
কোন কোনায়? মারুক একটা দিকে, তাহলে যদি মারে তাহলে বুঝবো মাছ আসছে।
কেবল গেল, আমি রুটি দিয়ে এলাম নিয়ে।
দু একটা যদি মারে গতবারকার মতন দৌড়ে যাবো।
যাইতে বলছে, কইলাম। তো আপনারা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই একটু প্লিজ কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য আমি আপ্যায়নভাবে চেষ্টা করব। তো যাই হোক, আমি আপনাদেরকে মানে একটু চেষ্টা করতেছি সেই সাপগুলো দেখানোর জন্য। যদি বাহির হয় তাহলে অবশ্যই দেখাতে পারবো, আর বাহির না হলে তো দেখানো সম্ভবই না। তো এগুলো কিন্তু আসলে যখন বাহির হওয়া শুরু করে তখন কিন্তু দিনে 10টা 12টা বাহির হয়, আর যখনই না বাহির হয় তখন কিন্তু দিনে একটাও না। তো যাই হোক, আমি আপনাদেরকে একটু যে এখানকার যে ভিউটা, আমি আমাদের মেন যে গেট, মেন গেটের যে যেখানে বসবাস করি, যেখানে থাকি, সেখানকার যে অবস্থা এবং পরিস্থিতি, সেই পরিস্থিতি এখন দেখাবো আপনাদেরকে, আমরা কোথায় থাকি। তো এখানকার ভিউটা দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন যে দেখেন মানে যা কি বলে এটা আপনার সুইচ গেটের যে পানিটা উজানের দিকে যে প্রবেশ করতেছে, সেই উজানের পানির প্রবেশের যে চিত্রটা দেখেন কি পরিমাণে স্রোত মানে উজানের দিকে শুরু হচ্ছে। এই পানিটা একটু পর পর কিন্তু বাড়ার দিকে হচ্ছে, মানে বাড়তেছে, অবশ্যই বাড়তেছে, অনেক বাড়তেছে পানি। তো এর পরে কিন্তু 2 ঘন্টার পরে কিন্তু আপনার এই পানিটা একদম কমে একদম শুকিয়ে যাবে। আপনাদেরকে আমি ইতিপূর্বে যে অনেক ইতিমধ্যে অনেক ভিডিও আপনাদের মাঝে আমি আপলোড করেছি, দেখিয়েছি। তো দেখেন তো মানুষ কীভাবে কীভাবে মানুষ এখান থেকে মাছ ধরে সেই মাছ কিন্তু তারা খেয়ে থাকেন। এই দেখতে পাচ্ছেন যে আপনারা এখানে কতগুলা খুঁটা গাড়া হয়েছে, বাঁশের খুঁটি গাড়া হয়েছে। তো এর নিচে কিন্তু জাল ফেলা হয়েছে এবং খাদ্য আহরণ করা হয়েছে। এই খাদ্য যখন পানি আসা শেষ হবে তখন কিন্তু এই জালিগুলা আপনার উঁচু করে বেঁধে দেওয়া হবে। তো পানি যখন শুকিয়ে যাবে, যখন পানিটা শেষ হয়ে যাবে, তখন কিন্তু এই জালের ভিতরে যে সমস্ত মাছগুলো সেগুলো কিন্তু আটকা পড়ে যাবে। তখন কিন্তু তারা এই পদ্ধতিতে মাছ ধরে থাকেন। তো আমি আপনাদেরকে মোটামুটি ইনশাল্লাহ সকল কিছুই দেখানোর চেষ্টা করলাম, আপনারা দেখতেই পারলেন। তো আমি আসলে অনেক কষ্ট করে কিন্তু আপনাদের মাঝে আমি লাইভ ভিডিওগুলো করে থাকি। তো আপনারা যদি আমাকে একটু একটু ভালোবাসা না দেন তাহলে কিন্তু কখনোই কিন্তু আমি আপনাদের ছাড়া সফলতা অর্জন করতে পারবো না এবং সফল হতে পারবো না। কিন্তু বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই, আপনাদের ভালোবাসায় আমি সিক্ত হয়ে কাজ করতে চাই। তো আপনাদেরকে আমি আবার সেই সুইচ গেটের যে পানির যে উজানের দিকে যাচ্ছে, কীভাবে যাচ্ছে সেই স্রোতের যা আহরণটা সেটা দেখাবো। ও আপনি দেখলেই বুঝতে পারবেন বন্ধুরা। তো এটা কিন্তু অনেক গভীরতা, এটা কিন্তু আপনার প্রায় 100 ফিটের নিচে গভীরতা। সেই গভীরতা থেকে কিন্তু পানির স্রোতটা কিন্তু আপনার উপরের দিকে যাচ্ছে আস্তে আস্তে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ স্রোত, মানে পানির স্রোত শুরু হয়েছে। এই স্রোতের মাধ্যমে কিন্তু পানি কিন্তু সে আপনার উজানের দিকে কিন্তু বয়ে চলতেছে, সেগুলো যাচ্ছে। আসলে আপনাদের আমি সরাসরি আপনাদের দেখাচ্ছি এবং সরাসরি আপনাদেরকে নিয়ে আমি কিন্তু লাইভ ভিডিও তো আছি। আপনারা যদি কেউ আমাকে লাইক কমেন্ট না করেন, তাহলে কিন্তু আসলে মনটা অনেক বেদনাদায়ক থেকে যায়, কিন্তু আমার আনন্দ থাকে না। তো পরবর্তীতে কিন্তু এরকমভাবে লাইভ করার মন মানসিকতা আমার বলতে কেউ চাবে না। তো আপনারা যদি একটু লাইক কমেন্ট করেন, তাহলে কিন্তু ওই উৎসাহিত হয়ে কিন্তু আমি আপনাদের মাঝে কিন্তু লাইভ ভিডিওগুলো করব, ভিডিওগুলো আপলোড করব। তো এখন আসলে আপনাদেরকে আমি যেখানে দাঁড়িয়ে দেখেন, আমি কিন্তু একদম পুরো ড্রেনের মধ্যে একটা লোহার খাঁচার উপর দাঁড়িয়ে আছি, একদম মানে রিস্কের। তো এটা যে কোনো মুহূর্তে যে কোনো সময় ফসকে কিন্তু গেলে কিন্তু আমি একদম শেষ। তো কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের দ্বারা কিন্তু আমি পরবর্তী সময় যে লাইভগুলো, যে ভিডিওগুলো করব, সেটা কিন্তু আমি উৎসাহিত হব, উৎসাহী হয়ে কিন্তু আমি লাইভগুলো, ভিডিওগুলো করবো ইনশাল্লাহ। যাই হোক, সকালে ভালো থাকবেন, সকলকে শুভ বিকালের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে আমার লাইভটি শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।